নমস্কার বন্ধুরা, আমি চিনু ভৌমিক P S S M TRIPURA র পর্দায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি এখানে আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করতে এসেছি। অভিজ্ঞতা শেয়ার করার কারণ, আমার এই অভিজ্ঞতা শুনে হয়তো দু একজন বা তারও বেশি অনুপ্রাণিত হবে আমাদের সেই আনাপানাসতি ধ্যানের জন্য, ধ্যানে আসার জন্য। আহ তো সেই কারণে আমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করছি। আমি ছাব্বিশ আগস্ট দুপুরবেলা আহ হঠাৎ করে প্রকৃতির টানে বলা যায়, প্রকৃতির টানে আমি ধ্যানে বসলাম। খুব এনার্জি ফিল করছিলাম তখন, তাই ধ্যানে বসলাম। ধ্যান এক ঘন্টা ধ্যান, একদম পিসফুল ধ্যান হয়। ধ্যান থেকে উঠে যখন আমি সোফায় বসলাম, তখন সেদিন ছিল গণেশ চতুর্থী। চতুর্থী শুরু হয়ে যায়, পূজা হয় পরের দিন। তো ওই গণেশ চতুর্থী শুরু হওয়ার পর আমি যখন সোফায় বসলাম, আহ গণেশজির একটা গান বাজছিল আহ বক্সে। তো হঠাৎ করে আমি একটা আনন্দ অনুভব করি। আহ আমি ফিল করি আমার মধ্যে বাল গণেশ আমার বুকের মধ্যে হামাগুড়ি দিচ্ছে। অটোমেটিক আমার চোখগুলি বন্ধ হয়ে যায় আর আমি সেই আনন্দ উপভোগ করতে থাকি। প্রায় দশ মিনিটের মতো সেই আনন্দ উপভোগ করলাম। তারপর থেকে বুঝতে পারছি যে আমার মনটা খুশিতে এবং মাতৃস্নেহে, মাতৃস্নেহ যেরকম আহ অনুভূতি ফিল হয়, সেই অনুভূতি আমি ফিল করছিলাম। আর আমার মধ্যে বা মা মমতা, স্নেহ মমতা উপচে পড়ছে, এরকম আমি ফিল করেছিলাম ওই দিন। তো আবার উনত্রিশ আগস্ট রাতে আমি ঘুমিয়ে পড়ব, শুয়ে পড়েছি, অদ্ভুতভাবে আমি উঠে বসে পড়ি। আবার একই একটা ধ্যানে বসার তাগিদ আসলো, প্রকৃতির টান, সেটা মনে হয় আমার খুব কষ্ট হচ্ছে। চোখ যখন বন্ধ করলাম, সঙ্গে সঙ্গে একটা কষ্ট ফিল করলাম। চেষ্টা জানতে চেষ্টা করলাম কেন এই কষ্টটা হচ্ছে। তখন বুঝতে পারলাম পৃথিবী মাতা সেই কষ্টটা সেটা আমার মধ্যে দিয়ে বোঝাতে চাইছেন। কারণ গণেশ চতুর্থীর পরে সব আমাদের বাঙালিদের এখন পূজা পার্বণ মানে কি, খাওয়া, পান করা, হই হুল্লোড় করা। তো সেটা পূজা শুরু হয়ে গেছে, বাঙালির পূজা এখন সেটা চলবে। তো পরের দিন দশমী করবে, গণেশ চতুর্থী তিন দিন পূজার করার পর পরদিন দশমী করবে। তার আগে আমাকে মা জানান দিচ্ছে তার কষ্টটা।
আমার চোখ দিয়ে তখন জল গড়িয়ে পড়ল। এই কষ্ট আমার পরদিন সকাল পর্যন্ত ছিল। তারপর যখন আমি শেয়ার করি স্যারকে, স্যারের সঙ্গে, সন্দীপ স্যারের সঙ্গে, তো ধীরে ধীরে আমার কষ্টটা একটু হালকা হতে থাকে। হ্যাঁ, তারপর তো শুরু হলো দশমী, হই হই হুল্লোড়, খাওয়া দাওয়া চলছে। আহ কারণ মানুষ তো এখনো বুঝতেই পারছে না কি করছে, খাওয়া মানেই আনন্দ। দুই অক্টোবর পুরো মাসটাই চলছে এনার্জি ফ্লো হচ্ছিল। দুই অক্টোবর সারাদিনই এনার্জি ফিল করছি, নীরবে ধ্যানে বসতে পারছি না। নীরবে ধ্যানে বসলে কিছু একটা ফিল করতে পারবো মনে হচ্ছিল, কিন্তু বসতে পারছিলাম না। ছয় অক্টোবর রাত বারোটা বাজে হঠাৎ উঠে ধ্যানে বসে পড়ি। ধ্যান বসার ইচ্ছা হচ্ছে, ধ্যানে বসে পড়লাম। বসার পঁচিশ মিনিট পর আমি দেখতে পাই কমণ্ডলু হাতে একজন ঋষি আমার ব্রহ্মতালু দিয়ে আমার ভিতরে প্রবেশ করেন। তারপর দেহ কখনো প্রচন্ড ভারী, কখনো প্রচন্ড হালকা অনুভব হতে থাকে। জানতে চেষ্টা করলাম উনি কে। তখন ইনার ভয়েস হতে থাকে, বশিষ্ঠ, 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 তিনবার সেই নামটা উচ্চারণ হয়। নিজেকে একটু ধন্য মনে হয় যে এই আনাপানাসতি ধ্যানে এসে কত কত মহাত্মাদের সঙ্গে আমি পরিচিত হচ্ছি এবং ওনাদের সান্নিধ্য পাচ্ছি। আঠারো অক্টোবর বসে দেখতে পেলাম ম্যাডামের কুলে একজন, মানে আমাদের পাপিয়া ম্যাডাম, সন্দীপ স্যারের ওয়াইফ, ওনার কুলে একজন নবজাতক শিশু, গোল মটল। স্যার জানতে চেয়ে জানতে চেয়েছিল কে আসছে একটু দেখতে। তো আমি এটাই দেখতে পেলাম, কিন্তু প্রকৃতি আমাকে সেটা দেখায়নি যে ও ছেলে না মেয়ে, ইচ্ছা নেই তাই দেখায়নি হয়তো। উনিশ অক্টোবর সকাল বেলা যখন ধ্যানে বসলাম জুম ক্লাসে, তখন স্যারকে সেটা শেয়ার করি। আহ সকাল আটটা চৌদ্দ মিনিটে আমাদের সন্দীপ স্যার আহ ও পাপিয়া ম্যাডামের ঘরে শিব দুর্গার এনার্জি নিয়ে শিবাংশীর আগমন ঘটে। আমি প্রচন্ড এনার্জেটিক ফিল করছিলাম তখন। আর তারও দু মাস আগে থেকে আমি শিবজির এনার্জি ফিল করছিলাম। জানি না কেন স্যারকে বললাম, স্যার তখন বলছিলেন আহ যে খুব তাড়াতাড়ি শিবজি আসছেন, আহ আপনাকে নিয়ে যাব দেখাতে। তো আমি খুশি হয়ে গিয়েছিলাম তখন যে শিবজিকে দেখতে পারবো। আহ তখন আমি গিয়ে ওই দিন আমি গেলাম বারোটায়, গিয়ে আমি আইএলএসে গিয়ে যখন বেবিটাকে কুলে নিলাম, ভীষণ এনার্জেটিক ফিল করছিলাম তখন। আহ, তো তারপর আসলাম বাড়িতে, স্যার তখন অ্যানাউন্সমেন্ট করলেন যে তিন ঘন্টা ধ্যান হবে তিন দিন। তো না জানি কেন আমার এত আনন্দ হয়েছিল, কিছু একটা পাবো সেখানে, তিন ঘন্টার ধ্যানে কিছু একটা পেতে পারি, আমার একটা মনে একটা বিশ্বাস ছিল। প্রথম দিন অর্থাৎ উনিশ অক্টোবর নটা থেকে বারোটা ধ্যানে বসে আমাদের লিটল অ্যাঞ্জেলের এনার্জির সঙ্গে কানেক্ট হই। এই দিন পুরো তিন ঘন্টা ওনার প্রথম বৎসর থেকে আট দশ বৎসর বয়স পর্যন্ত দুষ্টু মিষ্টি যে খেলা করছে তার দৃশ্য আমি দেখতে পেলাম। সেটা কিন্তু আমি কোনোদিন কল্পনা করিনি যে এমন কিছু দেখতে পারবো। সবগুলি স্মরণে নাই, যে কয়টা মনে আছে সেগুলি বলছি। অ্যাঞ্জেলের বয়স যখন এক বৎসর, দেখতে পাই এক এলিয়েনের সঙ্গে দাঁড়িয়ে খেলছে। মানে দেখলাম এলিয়েনটা আমাদের অ্যাঞ্জেলের সামনে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দুষ্টুমি করছে, আর আমাদের লিটল অ্যাঞ্জেল দাঁড়িয়ে দেখছে আর একটু মিষ্টি মিষ্টি হাসছে আর এলিয়েনের দুষ্টুমি দেখছে। দুই বছর বয়স যখন হবে, যখন আমি ধ্যান করছিলাম, ধ্যান থেকে শ্বাস থেকে মনটা ছুটে যাচ্ছিল বারবার, তখন বয়সটা হবে দুই। তখন আমার কাছে এসে আমার হাতের মধ্যে এইভাবে টাচ করলো দুইবার, দুষ্ট বাচ্চারা যেমন করে হাতে টাচ করে বলছে, নাকে নাকের দিকে দেখিয়ে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে তুমি আবার শ্বাসে ফিরে যাও, এরকম বলে আবার চলে গেল, দুষ্টুমি করছে। তারপর কন্টিনিউ দেখতে পেলাম বাবার সঙ্গে, মানে আমাদের সন্দীপ স্যারের সঙ্গে দুষ্টুমি করছে, বাবাকে সবসময় বিরক্ত করছে। একটা দুষ্টুমি মনে আছে, তখন বয়সটা হবে হ্যাঁ পাঁচ থেকে ছয় বছর হবে। একটা হাঁড়িতে সাদা রং গুলে বাবার কাছে নিয়ে ধরলো, বাবা নও দুধটা রাখ, দুধ, বাবা নও দুধ, এই কথাটা মনে আছে আমার। তো বাবা খুবই বিরক্ত, কারণ সারাক্ষণ তো জ্বালাতন করছে, বাবা খুবই বিরক্ত হয়ে বলছে, আহ হাঁড়িটা নিলেন, নিলে নিয়ে বাইরে চলে যাচ্ছেন হাঁড়িটা ফেলতে, রংটা ফেলতে, এরকম দেখলাম। একটিবারও কিন্তু মায়ের সঙ্গে কিছু দেখিনি, সবসময় আমি বাবার সঙ্গে দেখেছি। আমরা যখন পিরামিডে যেতাম আমাদের সঙ্গেও এইরকম দুষ্টুমি করত।
তারপর যখন আট থেকে দশ বছর বয়স হবে, এই মুহূর্তে দেখতে পেলাম খুব জিদ্দি মেজাজের, বাবা ওকে রেডি করে দিচ্ছেন স্কুলে যাওয়ার জন্য, কিন্তু খুব মেজাজ করছে। ও যেরকম বলছে সেরকমই করতে হবে, চুল যেভাবে বেঁধে দিতে বলছে সেভাবে বাবাকে বেঁধে দিতে হবে, যেভাবে রেডি করে দিতে বলছে সেভাবে রেডি করতে হবে। খুব জিদ্দি মেজাজের দেখতে পেলাম। সেটা শেষ মুহূর্তে আমি অনেকটা ইমোশন হয়ে পড়ি, মনে হয় আমি ওনাকে প্রকৃতি মায়ের সঙ্গে অনুভব করতে পেরেছিলাম, কারণ আমি প্রকৃতির সঙ্গে একটু বেশি অ্যাটাচমেন্ট ফিল করি। অনেক অনেক ভালোবাসা ও প্রণাম আমার প্রিয় পত্রী স্যারকে ও আমাদের লিটল অ্যাঞ্জেলকে। এবার কুড়ি অক্টোবর নয়টা থেকে বারোটা যে ধ্যান মহাযজ্ঞ শুরু হয়, ধ্যান মহাযজ্ঞ হয়, ওই দিনের কিছু এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি। শুরুতে যখন মায়ের সঙ্গে কানেক্ট হয়ে ধ্যান, স্যার বলে কমেন্ট করেছে যে আমরা যাতে ওই মায়ের সঙ্গে মানে লিটল অ্যাঞ্জেলকে আমরা মায়ের একটা কনসেপ্ট ধরতে পারছি, তো মায়ের সঙ্গে কানেক্ট হয়ে ধ্যানে ধ্যান করার জন্য স্যার যখন বলেছেন তখন চেষ্টা করি ওনার এনার্জির সঙ্গে কানেক্ট হতে। তখনই ধ্যানে সবসময় কিন্তু এরকম হয় না, কিন্তু ওই সময়টা এরকম একটা আহ পর্যায়ে ছিল যে আমাদের এনার্জিটা চোখ বন্ধ করার সঙ্গে সঙ্গে আমরা মায়ের সঙ্গে কানেক্ট হয়ে যাই। তখন আমি মাকে কাত্যায়নী রূপে বা একজন দেবী রূপে, আত্মাশক্তি রূপে দেখতে পাই। তারপর মন চাইছিল আরো কিছু দেখার, ওনার আরো অনেক আরো কিছু রূপ দেখার ইচ্ছা মনে ছিল। তখন স্যার বলছেন, তখন ছোট্ট বেবি স্যারের বেবিটাই দেখছি স্যারের কাছে, স্যার বসে আছে। তখন স্যার বলছে, মা দেখিয়ে দাও না, তোমার আরো রূপ দেখিয়ে দাও। তখন খুব বিরক্ত হয়ে, দেরি করেনি, বিরক্ত হয়ে আমাকে সঙ্গে সঙ্গে কন্যা রূপেই দেখিয়েছে, বিরাট বড় রূপ, মানে ইয়ং একজন মেয়ে যেরকম থাকে ইয়ং কন্যা, সেই রূপ আমাকে দেখালো। তাও দেখলাম একটা বিরাট বড় একটা পদ্ম পাতা, পাতাটা পাতাটাও বড় হচ্ছে, কন্যাটাও আমাদের লিটল অ্যাঞ্জেলও বড় হচ্ছে।
বড় হতে হতে অনেক বড় হয়ে গেল, এটা দেখতে পেলাম। কিন্তু পদ্মপাতাও বড় বড়, আমাদের লিটল অ্যাঞ্জেল কন্যাও অনেক বড় দেখতে পেয়েছি, মানে ইয়ং ইয়ং রূপে দেখতে পেয়েছি। আর তখন খুব বিরক্ত মনে হচ্ছিল, খুব রাগান্বিত মনে হচ্ছিল। যখন বড় হচ্ছিল খুব রাগ হয়ে বড় হচ্ছিল। আমার বডিটা, এই টেম্পারেচারটা, মায়ের যে বডির, আমি তো কানেক্ট হয়ে গিয়েছিলাম মায়ের এনার্জির সঙ্গে, তখন মায়ের যে রাগের যে টেম্পারেচার, বডি টেম্পারেচার, সেটা আমার মধ্যে চলে আসছে, আমি বুঝতে পারছি। আমার বডি টেম্পারেচার এত হাই হয়েছে, আমার দু হাত পা দিয়ে যেমন আগুন বেরোচ্ছে, এরকম বুঝতে পারছি। তারপরে কিন্তু আমি চোখ খুলিনি, আমি আর মাকে বিরক্ত করিনি, আমি চোখ বন্ধ করেই আমি আমার শ্বাসের সঙ্গে থাকার চেষ্টা করেছি। কিন্তু আমি বুঝতে পারছি আমার হাত পা দিয়ে আগুন বেরোচ্ছে, এরকম একটা টেম্পারেচার হয়ে ছিল। প্রায় দুই আড়াই ঘন্টা সেইভাবেই ছিলাম। হঠাৎ হঠাৎ আমার মোবাইলে অসত্য মা সদ্গময় তমসম মা জ্যোতির্গময় স্তোত্রটি বাজতে শুরু হয়। আর অদ্ভুতভাবে আমার শরীরটা শীতল হতে থাকে, শীতল থেকে শীতল হতো, প্রতিটা রক্তবিন্দু আমি বুঝতে পারছি শীতল হয়ে আসছে। এক সেকেন্ডের মধ্যে পুরোটা শরীর আমার শীতল হয়ে গেল। তারপর স্যার সমাপ্তি ঘোষণা করলেন। তারপর জিজ্ঞেস করলাম স্যারকে, স্যার কি আপনি কি এই স্তোত্রটা দিয়েছিলেন? স্যার বললেন না, আমি তো দেইনি। অদ্ভুতভাবে আমার মোবাইলে ওই স্তোত্রটা বাজলো, তারপর আমার দেহটা শীতল হয়ে গেল। এটার একটা বড় একটা আমার কাছে এক্সপিরিয়েন্স। একুশ অক্টোবর যখন আমরা এই নটা থেকে বারোটা ধ্যানে বসি, যখন স্যার মিউজিক চালিয়ে দিলেন বা স্যার যখন বলেছিল বলেছেন যে এনার্জির সঙ্গে কানেক্ট হয়ে ধ্যান করতে, তখন মনে মনে আমি বলেছিলাম, আজকে মা তোমাকে আমি বিরক্ত করব না, আজকে তুমি মায়ের সঙ্গে ঘুমাও, আমরা আজকে এমনি ধ্যান করি, তোমাকে বিরক্ত করব না। তো স্যার যখন মিউজিক চালিয়ে দিলেন, এনার্জির সঙ্গে কানেক্ট হতে বললেন, আমি কিন্তু কানেক্ট হইনি, আমি ওই সংকল্প নিয়েই বসেছি মাকে যাতে আজকে আর বিরক্ত করব না। আমি দেখি একটা এনার্জি গুলা, আমি ওইটা প্রায় সময় ফিল করি, কোনো হায়ার মাস্টাররা আসলে গুলা হয়ে এনার্জি আমার মধ্যে প্রবেশ করে, তো এনার্জি গুলা বুক দিয়ে নামতে থাকে, আমি এটা ফিল করছিলাম, কিন্তু এনার্জিটা ছিল ভীষণ হাই। হ্যাঁ, আমার কষ্ট হচ্ছিল যখন নামছে, আমি বুঝতে পারছি।
তখন জানতে চেষ্টা করলাম কে আসলো। আজ্ঞাচক্রের দিকে যখন তাকালাম আমি অবাক হয়ে যাই, এত বড় একজন মহাত্মা আমার মধ্যে এসেছেন। প্রথমে বিশ্বাস করতে পারছি না, মানে কি কি হয়, অবাক হয়ে যাই আমি, অবাক হয়ে তাকিয়ে থাকি, কি বলবো কি করব আমি এখন। যার প্রতিটা লোমকূপে দেবদেবীর বাস, সেই মহান যোগী বাবা লোকনাথ তুমি এসেছো, আমি তো বিশ্বাস করতে পারছি না। বাবাকে যে প্রণাম করব সেটাও ভুলে গেছি। তো কিছুক্ষণ পর আমার চোখ দিয়ে তখন জল পড়ছিল। কিছুক্ষণ পর একটু থিতু হয়ে বাবাকে প্রণাম জানালাম। তখনও বাবা রয়েছেন, বাবাকে প্রণাম জানালাম এবং ধন্যবাদ জানালাম। তারপর তখন আমার শরীরের যে সম্পূর্ণ রক্ত, জল, জলতত্ত্ব সব টকবক করছিল, তাপমাত্রা শরীরের বেড়ে অত্যধিক বেড়ে গিয়েছিল। প্রায় দশ মিনিট পর আরেকটা হালকা এনার্জি আসে, কিন্তু কে উনি জানতে চেষ্টা করলাম কিন্তু দেখতে পেলাম না। দেখার চেষ্টা করেছি কিন্তু দেখতে পাইনি। তখন ইনার ভয়েস হলো বৈষ্ণবাচার্য। জানি না উনি কে, নিশ্চয়ই বৈষ্ণবদের কোনো আহ মহান কোনো আচার্য হবেন। বৈষ্ণবাচার্য, ইনার ভয়েস হলো বৈষ্ণবাচার্য। তারপর একের পর এক আসলেন সাই বাবা, তারপর রাম ঠাকুর, তারপর শ্রীরামকৃষ্ণ ও সারদা মা। আমি ওনাদের এক এক করে প্রণাম করলাম, ধন্যবাদ জানালাম। সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানিয়েছি আমাদের প্রিয় গুরু ব্রহ্মর্ষি সুভাষ পত্রী স্যারকে, ওনার জন্য আজ এই দিব্য আত্মাদের সাক্ষাৎ করতে পারছি। এই অভিজ্ঞতা কিন্তু আমার এক ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তারপর চোখ বন্ধ করে এমনিতে বসে রয়েছি তিন ঘন্টা। তিন ঘন্টা বসার একটা অভ্যাস করতে হয় সবাইকে, তো আমিও সেই অভ্যাসের জন্য বসেছিলাম। আমি চোখ খুলি, তারপর স্যারের নির্দেশ ছিল তিন ঘন্টা ধ্যান করার, সেই নির্দেশটাও আমি পালন করছিলাম। অসংখ্য ধন্যবাদ আমাদের P S S M TRIPURA র প্ল্যাটফর্মকে, যে প্ল্যাটফর্ম আমাদের এত কিছু অভিজ্ঞতার সুযোগ করে দিল। তারপর স্যার আবার অ্যানাউন্স করলেন যে আমাদের আট তারিখ থেকে, আট নভেম্বর থেকে এগারোই নভেম্বর, এগারোই নভেম্বর আমাদের পত্রী স্যারের প্রিয় গুরু পত্রী স্যারের জন্মদিন উপ-, উপলক্ষে শাকাহার র্যালি বের হবে আট থেকে এগারোই নভেম্বর।
সেখানেও আমার অনেক অভিজ্ঞতা হয় যে আমাদের দুঃখ কষ্ট সেটা আমাদেরকে পের করে যেতে হবে, পার করে যেতে হবে। যেখানে আমরা আমাদের যে এইম থাকে সেই এইমে পৌঁছতে গেলে আমাদের অনেক বাধা বিপত্তি আসে, সেই বাধা বিপত্তি পার করে আমাদের চলতে হবে আর সারেন্ডার মুডে থাকতে হবে। আমি পত্রী স্যারের কাছে আমি একদম সারেন্ডার হয়ে গেছি, যতই বাধা আসুক আমি আমার কাজ করে যাব, আমার কাছে যে কাজ আসে সেটা আমি সম্পূর্ণ করতে চেষ্টা করি। আট নভেম্বর শাকাহার র্যালি আরম্ভ হয়, তার আগের দিন আমার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে যায়। তখন বুঝতে পারিনি এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে, কিন্তু ঘটে গেল। কিন্তু আমার মনে একবারও আসলো না যে আমি পরদিন কি র্যালিতে যাব কি যাব না, এটা একবারও মনে আসেনি। আমি র্যালিতে যাব যে যাবই, ওইটাই আমার স্থির একটা ধারণা, র্যালিতে যাবই। তো পরদিন যখন র্যালি শুরু হয়, র্যালি শুরু হওয়ার ঘন্টা দেড়েকের মধ্যে আমার আরেকটা ছোট্ট একটা দুর্ঘটনা হয়। সেটা আমি পায়ে ব্যথা পেয়েছিলাম। আহ আমার পায়ের ব্যথা দেখে র্যালির অন্যান্য বন্ধুরা ভাবেনি পরদিন আমি আবার র্যালিতে জয়েন করতে পারবো, কিন্তু আমার মনে একবারও আসেনি যে আমি র্যালিতে যেতে পারবো না। আমি ঠিক পরের দিন থেকে আবার সেই একইভাবে র্যালিতে জয়েন করেছি, আনন্দ হৈ হৈ করে র্যালি করেছি, শাকাহার র্যালি করেছি। আর তিন নম যখন তৃতীয় দিন, দ্বিতীয় দিনে আমরা স্যারের থাকি, ম্যাডাম থাকে মেয়েকে নিয়ে, ওই মেয়ের সঙ্গে যখন আমি দেখতে গেলাম রানীর বাজার, যখন র্যালিটা গেল পৌঁছলো, তখন স্যারের মেয়েকে দেখতে যাই। অদ্ভুতভাবে সে দৃশ্যটা আমি দেখ আমি দেখিনি, প্রথম দেখিনি। অমলেন্দু বলে আমাদের এক বন্ধু, ও বলল আশীর্বাদ মুদ্রায় হাতটা রেখেছে। তো আমি দেখতে পেলাম সত্যি তো হাতটা তো আমাদের লিটল এঞ্জেলের হাতটা তো আশীর্বাদ মুদ্রায়। মা আমাকে আশীর্বাদ করে দিলেন। তারপর থেকে একটা অন্যরকম ভাবে একটা এনার্জি ফিল করছিলাম। ওই দিন জুম ক্লাসে অনেক অনেক বেশি এনার্জি ফিল করছি, অদ্ভুত একটা এনার্জি। থার্ড আই, সুষুম্না, হার্ট চক্র একই সরল রেখায় আহ চুম্বকের মতো আমাকে টেনে নিচ্ছে।
এরকম একটা এনার্জি ফিল করছিলাম। পর পরদিন তার পরদিন যখন র্যালিতে গেলাম, র্যালিতে চলাকালীন র্যালি চলাকালীন অবস্থায় আমি পত্রী স্যারের গল্প সম্বন্ধে আলোচনা করছিলাম বন্ধুদের সঙ্গে। হঠাৎ করে আমি একটা ইমোশন ফিল করি, একটা বিশুদ্ধ প্রেম আমার মধ্যে জেগে ওঠে। আমি বুঝতে পারছি না এটা কেন হচ্ছে, কার জন্য হচ্ছে, সেটা আমি তখন সঙ্গে সঙ্গে বুঝতে পারিনি। তো সেটা যখন আমি অ্যানালাইসিস করতে থাকি এটা কেন হচ্ছে, কার জন্য হচ্ছে, তখন অনেক পরে সারাদিন অ্যানালাইসিস করার পরে বুঝতে পারলাম যে আমি তো পত্রী স্যারের হ্যাঁ গল্প করছিলাম, তারপর থেকেই আমার এই অবস্থা হয়েছে। তো তখন আর নিজেকে স্থির রাখতে পারিনি, কেঁদেই যাচ্ছি কেঁদেই যাচ্ছি। কাল আজকে যখন সকালবেলা জুম ক্লাসে সকালবেলা ধ্যান করি, ধ্যান করার পর তখন আমার ওই কথাটা মনেই নেই, আমার যে মনের মধ্যে যে একটা ইমোশন কাজ করছে সেটা মনে নেই। আমি সুন্দর ঘুম থেকে ধ্যান থেকে বেরিয়ে এসে ঘরের কাজ করছিলাম। আহ সপ্তাহে একদিন আমি গোমাতাকে ভোগ রান্না করে দিই, সেজন্য আমি কিচেন সাফ করছি, স্নান করে এসে ভোগ রান্না করব। হঠাৎ আমি বুঝতে পারলাম যে আমি কিনা খিলখিল আপন মনে খিলখিল করে হেসে উঠলাম। তো আমি নিজেই অবাক, আমি এইভাবে পাগলের মতো কেন হাসলাম। লক্ষ্য করলাম আমার যে হার্ট চক্রের মধ্যে পত্রী স্যার বসে হাসছে, তাই তো আমার মধ্যে এই হাসিটা আসলো। তো কিছুক্ষণ পর ওই আজকে কিন্তু আমি রাগ হইনি স্যারকে দেখে। অন্য সময় স্যার যখন আমার সামনে আসতো আমি রাগ হতাম, স্যারের সঙ্গে রাগ হয়ে বলতাম তুমি হাসছো কেন, তোমার দাড়িগুলি টেনে ছিঁড়ে দেবো, এরকম বলতাম। কিন্তু আজকে না আমি আমিও হাসছি স্যারের সঙ্গে। তো কিছুক্ষণ পর আমি এটা স্যারের সঙ্গে শেয়ার করি, আরো খুশি হয়েছে। তো আমি চাই আমার এই যে অনুভূতিগুলি শুনে আরো বেশি না হোক পাঁচজন দশজন যাও যারাই শুনছেন, এটা নিশ্চয়ই আমার একটা সেবামূলক কাজ, আমার শেয়ার করাও একটা সেবামূলক, যে আমাদের নিজের অতীত ভবিষ্যৎ বর্তমান আমরা নিজেরা কিভাবে আনন্দের মধ্যে থেকে কাটাতে পারি, নিজের ভবিষ্যৎটা আমরা দেখতে পারি, অতীতকে আমরা ভুলতে পারি। সিম্পল, একদম সিম্পল, সহজ সরল আনাপানাসতি ধ্যানের মাধ্যমে আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, একদম পিসফুল লাইফ কাটাতে পারি। আমার অনুভূতি শেয়ার করার এই একটাই উদ্দেশ্য, আপনারা সবাই শাকাহারী হন, ধ্যান করুন, নিজের জীবনকে খুশি খুশি কাটিয়ে নিন। নমস্কার।